নমস্কার বন্ধুরা, স্বাগতম Me Too Kitchen এ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের একদম স্পেশাল, বাঙালির হৃদয়ের খুব কাছের খেজুরের গুড়ের রসগোল্লা। নরম তুলতুলে রসগোল্লা আর তার সঙ্গে খেজুর গুড়ের সুবাস, ভাবতেই মুখে জল আসছে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের মিষ্টির যাত্রা। প্রথমেই ছানা প্রস্তুত করে নেব। তার জন্যে একটি পাত্রে দুধ ঢেলে নিয়েছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এবার এটাকে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে সামান্য লেবুর রস দিয়ে হালকা হাতে নেড়ে দেব। দুধ কেটে গেলে গ্যাস থেকে নামিয়ে নেব। এরপর একটা ছাঁকনির সাহায্যে জল থেকে ছানা ছেঁকে নেব। এখন আট থেকে দশ মিনিট এইভাবে রেখে বাড়তি জল ঝরিয়ে নেব। এবার ছানাটা একটা প্লেটে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মসৃণ করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট নরম গোল্লা তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে গোল্লার ভেতরে কোনো ফাটল যেন না থাকে, তাহলেই রসগোল্লা হবে পারফেক্ট স্পঞ্জি। আমি খেজুর গুড় নিয়েছি, এগুলো কেটে টুকরো করে নেব। এবার একটি কড়াইতে দেব পরিমাণ মতো জল, তাতে দিয়ে দেব খেজুরের গুড়। গুড় গলে গেলে শিরাটাকে হালকা ফুটতে দেব। একদম সিম্পল। এরপর দারুণ খেজুরের গন্ধ বেরোতে শুরু করবে। এবার ফুটতে থাকা শিরার মধ্যে আলতো করে গোল্লাগুলো দিয়ে দেব। মাঝারি আঁচে দশ থেকে বারো মিনিট রান্না করব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোল্লাগুলো ডাবল সাইজে ফুলে উঠেছে।
গোল্লাগুলো এবারে ঢেকে দিয়ে লো আঁচে রেখে দেব। দেখুন, রসগোল্লাগুলো ডাবল সাইজে ফুলে উঠেছে। মাঝে মাঝে পাত্রটা এইভাবে হালকা করে নাড়িয়ে নেব। রসগোল্লাগুলো হাতা দিয়ে নাড়ানো যাবে না, এতে গোল্লা ভেঙে যেতে পারে।
গোল্লাগুলো শিরা শুষে নিলে গ্যাস বন্ধ করে দেব এবং কমপক্ষে এক ঘন্টা শিরায় রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের সেরা মিষ্টি খেজুরের গুড়ের রসগোল্লা। বন্ধুরা, আশা করি আজকের খেজুরের গুড়ের রসগোল্লা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি সত্যিই মিষ্টির দুনিয়ায় ডুব দিয়ে ফেলেন, তাহলে আমার চ্যানেলে থাকা আরও দুটো একদম হিট রেসিপি একবার অবশ্যই দেখে নেবেন। প্রথমটি হলো পাউরুটি দিয়ে গোলাপজাম, ঘরে থাকা পাউরুটি দিয়েই মিনিটে তৈরি দারুণ মিষ্টি। অপরটি হলো প্যাড়া সন্দেশ, কম উপকরণে একেবারে দোকানের মতো স্বাদ। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে Me Too Kitchen-এ। ধন্যবাদ।